এই হ্যাঁ আমি বদলাবো যখন বক্ষে ধারণ করা যায় তখন অবশ্যই বদলানো সম্ভব। মনে রেখো একটা জিনিস, যে পৃথিবীতে কোনো কিছু অসম্ভব বলে নেই। চাইলে কি বদলানো যায় কিংবা বদলানো সম্ভব কিনা? অনেস্টলি বলি, বদলানো সম্ভব, অবশ্যই সম্ভব। তবে চাওয়াটা মানে আজকে চাইলে আমার কালকে আমি বদলে গেলাম, এটা অসম্ভব, এটা এটা হয় না। এটা একটা মানুষকে বদলাতে সময় লাগে। আমি চাইতে পারলাম, আমি মন থেকে চাইলে অবশ্যই সেটা সম্ভব, কিন্তু চাওয়াটা হতে হবে মন থেকে, এবং সেই বদলাটা সময়ের সাথে সাথে একটু একটু করে হতে হবে। এখন একটা মানুষ আজকে বললো যে হ্যাঁ আমি বদলে যাব, কালকে তার আশেপাশে কই তুমি তো বদলাও নাই, তুমি তো বদলাও নাই, না, এটা হয় না, এটা সম্ভব না। একটা মানুষকে বদলাতেও কিছুটা সময় দিতে হয়, এবং সেই সময়টুকুর সাথে সাথে মানুষটা কিন্তু আস্তে আস্তে বদলে যায়, যদি তার ভেতর থেকে ইচ্ছেটা থাকে। তার মানে এখানে কি জরুরি? এখানে হচ্ছে বদলানোর ইচ্ছেটা জরুরি। মুখ থেকে আমি শুধু বললাম আমি বদলাবো, তাহলে কিন্তু বদলায় না কেউ। ভেতর থেকে বলতে হবে। এই জিনিসটা না আসলে আশেপাশে যারা আছে তারা যত রকমের কথাই বলুক না কেন, যত রকমের বড় বড় দিস্তা দিস্তা কাগজে তাকে আমার বাণী, বাণী চিরন্তনী, যতই শোনাক না কেন, কোনো লাভ হবে না। কারণ সে মানুষটাকে চাইতে হবে যে হ্যাঁ আমি বদলাবো। এই হ্যাঁ আমি বদলাবো যখন বক্ষে ধারণ করা যায় তখন অবশ্যই বদলানো সম্ভব। মনে রেখো একটা জিনিস, যে পৃথিবীতে কোনো কিছু অসম্ভব বলে নেই। ক্ষণিকের জন্য যেটা অসম্ভব মনে হয় সেটাও কিন্তু সময়ের সাথে সাথে সম্ভবে পরিণত হয়। ইয়েস, এবং সেটা যখন তুমি মাথায় রাখছো তখনই দেখবে সব কিছুই সম্ভব হয়ে যাচ্ছে। তাই ইচ্ছে থাকতে হবে বদলানোর, এবং সেই ইচ্ছেটাকে একটা সময়ের সাথে সাথে বদলানোর পথে নিজেকে ধাবিত করতে হবে। সেই ইচ্ছেটাকে, ছিল তো ইচ্ছে, সেটাকে একেবারে একটা রূপ দিতে হবে। কিসের রূপ দিতে হবে? সে বদলকৃত মানুষটার। That's it. আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।